আমাদের এখানে অনুষ্ঠানে সম্মানিত
বেলাবতে মোহনা টেলিভিশনের প্রতিষ্ঠা বার্ষিকী পালিত।
সম্মানিত প্রেস ক্লাবের সেক্রেটারি, সম্মানিত।
Nodi Bangla group, Narsingdi TV news update.
বাংলার প্রতিচ্ছবি এই স্লোগানকে বুকে ধারণ করে ১৪তম বর্ষপূর্তি ও ১৫তম বর্ষে পদার্পণ উপলক্ষে আলোচনা সভা, কেক কাটা অনুষ্ঠানের মধ্যে দিয়ে নরসিংদীর বেলাবতে মোহনা টেলিভিশনের প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। ১১ নভেম্বর সোমবার বিকেলে মোহনা টিভি দর্শক ফোরাম বেলাব ও মোহনা টেলিভিশনের উপজেলা প্রতিনিধি মোহাম্মদ আশিকুর রহমান সৈকতের আয়োজনে উপজেলা হলরুমে এ প্রতিষ্ঠা বার্ষিকী পালন করা হয়। বেলাব প্রেস ক্লাবের সভাপতি মোশাররফ হোসেন নীলুর সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক আমিনুল হকের সঞ্চালনায় স্বাগত বক্তব্য রাখেন মোহনা টেলিভিশনের বেলাব উপজেলা প্রতিনিধি মোহাম্মদ আশিকুর রহমান সৈকত। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আব্দুল করিম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বেলাব থানার sub inspector Shamsul Alam, Belab press ক্লাবের সাবেক সভাপতি শেখ আব্দুল জলিল, সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক রমজান আলী জুয়েল সহ বেলাব প্রেস ক্লাবের সকল সদস্য সহ প্রমুখ। অতিথিরা তাদের বক্তব্যে বলেন, মোহনা টেলিভিশন দীর্ঘ ১৪ বছর যাবৎ বাংলা ও বাঙালির কথা বলে আসছে। বর্তমানে মোহনা টেলিভিশন দেশের মানুষের কাছে জনপ্রিয়তার শীর্ষে পৌঁছে গেছে। পরে আলোচনা ও দোয়া মাহফিল শেষে কেক কাটেন অতিথিরা।
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ, সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ।
রিপোর্ট শাহিনুর আক্তার, বেলাব প্রতিনিধি, narsingdi tv।